মঙ্গলবার দফায় দফায় বৈঠক করেন জুনিয়র ডাক্তারেরা মঙ্গলবার বিকেলে প্রতিশ্রুতি অনুযায়ী কলকাতা পুলিশে একাধিক রদ বদল করা হয় দুই স্বাস্থ্যকর্তাকে অপসারণের সিদ্ধান্ত কার্যকর করেন মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টের শুনানির দিকেও তাকিয়েছিলেন জুনিয়র ডাক্তাররা এরপরেই আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা নিজেদের মধ্যে আলোচনা করেন শেষমেশ কর্মবিরতি নিয়ে কি সিদ্ধান্ত নিলেন জুনিয়র ডাক্তারেরা কর্মবিরতি এখনই তুলে নিচ্ছেন না জুনিয়র ডাক্তাররা স্বাস্থ্য ভবনের কাছে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন তারা মঙ্গলবার দীর্ঘ বৈঠকের পর এমনটাই জানালেন আন্দোলনরত জুনিয়র ডাক্তারেরা বৈঠকের পর জুনিয়র ডাক্তাররা এই বিষয়ে জানান তাদের যে পাঁচ দফা দাবিগুলি ছিল তার মধ্যে অন্যতম ছিল রাজ্যের মেডিকেল কলেজগুলোতে ভয়ের পরিবেশ দূর করে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা তাদের দাবি এই বিষয়টি নিয়ে সরকারের তরফে সদর্থক পদক্ষেপ করা হয়নি মূলত হাসপাতালগুলিতে নিরাপত্তা ছাত্র সংসদ নির্বাচন ও থ্রেড কালচার নিয়ে আলোচনা করার জন্য ফের রাজ্যের মুখ্য সচিবকে ইমেল পাঠাবেন তারা

মুখ্যমন্ত্রী পদক্ষেপ আসার দিলা পদক্ষেপ নেওয়ার নেওয়া এখন পদক্ষেপ আর সুপ্রিম কোর্টের ভস্তু দিতে রাজ্য সরকারের প্রক্রোত আইনের আগে যে আইন নির্দেশ ও মধ্যযুগীয় মানসিকতা মুক্তি রয়েছে তা সুপ্রিম কোর্টের সাথে সুস্পষ্ট হয়েছে রাত্রে ডিউটি না দিয়ে তিনি বারো ঘন্টার কোনো বারো ঘন্টার কম ডিউটি এবং তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করে নারী পুরুষের মধ্যে বিভেদের যে সৃষ্টি তা আমরা মনে করি মহিলাদের সুরক্ষা এবং এই বিধান আমরা রাজ্যের সুরক্ষা সম্বন্ধে দ্বিতীয় পদক্ষেপ এবং সাত দিনের ট্রেনিং ট্রেনিং এর সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগ করা নিয়েও একেবারে উপযুক্ত নয় তা আমরা মনে করি এবং যা সুপ্রিম কোর্টের সামনে স্পষ্টতেই এসছে এবং একশো কোটি টাকা বিনিয়োগের কথা শুনিয়ে হাসপাতাল নিরাপত্তার নিরাপত্তার যুক্তি খাড়া করা হচ্ছে তার কোনো ক্ষতিয়ান রাজ্য দিতে পারে আমরা আমাদের চার নম্বর দাবিতে আগেই বলেছিলাম রুগী স্বাস্থ্য তথা স্বাস্থ্য পরিষেবা সুনিশ্চিত না করা গেলে শুধুমাত্র নিরাপত্তা বাড়িয়ে হাসপাতালগুলিতে ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা সুনিশ্চিত করা সম্ভব নয় আমরা সেই জায়গা থেকেই কেন্দ্রীয় রেফারাল ব্যবস্থা সুনিশ্চিত করা যথাযথ সংখ্যাতে নার্স স্বাস্থ্যকর্মী জিরিয়ে নিয়োগ চুক্তিভিত্তিক কর্মী বন্ধ করে স্থায়ী কর্মিনিয়োগ সমস্ত সিঙ্গেল টিট ব্যবস্থা চালু করা পেশেন্ট কাউন্সিলিং এবং প্রফেশনাল কাউন্সিলিং নিয়োগ করার সহ একগুচ্ছ দাবি আগে মেনে আমরা রেখেছিলাম হাসপাতালগুলিতে বেড নিয়ে দুর্নীতি জীবনদায়ী ওষুধ পাওয়ার যে সমস্যা সাধারণ মানুষকে নিত্যদিন এগুলির সম্মুখীন হতে হয় আমরা শুরু হওয়া চাই এই সমস্ত সমস্যা নিরাপত্তা সহ এই সমস্ত দাবিগুলিকে সমস্ত সরকারি হাসপাতাল এবং মেডিকেল কলেজগুলিতে লাগু করার জন্য আমরা কলেজ ভিত্তিক ট্রান্সফোর্ট বাটানোর দাবি জানিয়েছিলাম মুখ্যমন্ত্রীর কাছে আরো আলোচনা প্রয়োজন আছে বলে এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে শুধুমাত্র একটি রাজ্য স্তরের টাস্ক ফোর্স গঠনের পেয়েছি কি করে এই দাবিগুলো পূরণ হবে কিভাবে বিভিন্ন প্রয়োজনীয় বদল ঘটাবে তা এখনো আমাদের কাছে অস্পষ্ট আমরা চাই অবিলম্বে মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী রাজ্যভিত্তিক টাস্ক ফোর্স গঠন করার নোটিশ জারি করা হোক এবং তত্ত্বাবধানে প্রতিটি মেডিকেল কলেজ হাসপাতাল স্তরে কলেজ ভিত্তিক وريا ডাক্তারদের যথাযথ যথাযথ প্রতিদিনত তফিল যাবে আমরা 5 নম্বর দাবি যে উল্লেখ করেছিলাম কলেজে কলেজে ভয়ের যে वातावरण সৃষ্টি হয়েছে তা প্রতিহত করতে গেলে ছাত্র ছাত্রী ইউনিয়ন এবং কলেজ কলেজে আরটি রেসিডেন্ট অফ অ্যাসোসিয়েশন নিশ্চিত করতে হবে আমাদের অবস্থান মঞ্চে মুখম মুখ্য কি মৌখিক পরিকল্পনা সমিতিগুলিকে ভেঙে দেওয়ার ঘোষণা করলো তা বাস্তবিক রূপ আমরা একটা দেখতে পাই কিভাবে নতুন করে এই সমিতিগুলোকে গঠন করা হবে তাও আমাদের হস্তক্ষেপে পদক্ষেপ করে আলোচনার মাধ্যমে আমাদের উপলুক্ত দাবিগুলি পূরণ করা হোক আমরা কাজে ফিরতে চাই আমরা চাই অভিযুক্ততার সাথে অবস্থা